ফিলিস্তিনি মানুষ মারে পাখির মতো করে, ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াও দাঁড়াও শক্ত করে। ফিলিস্তিনি মানুষ মারে পাখির মতো করে, ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াও দাঁড়াও শক্ত করে। তুলো তুলো ঝান্ডা তুলো, তুলো তুলো ঝান্ডা তুলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, না রে তাকবীর আল্লাহু আকবার, না রে তাকবীর আল্লাহু আকবার। চলো চলো আকসা চলো, চলো চলো আকসা চলো, ফিলিস্তিনি মুক্ত করো, প্রয়োজনে ভাঙতে হবে সবকটা জিঞ্জির। না রে তাকবীর আল্লাহু আকবার, না রে তাকবীর আল্লাহু আকবার। হে মুসলিম তুলে নাও হাতে বারুদের গুলা, বাবার সময় নেই মেয়ে নাকি ফুলা। হে মুসলিম তুলে নাও হাতে বারুদের গুলা, বাবার সময় নেই মেয়ে নাকি ফুলা। তুলো তুলো ঝান্ডা তুলো, তুলো তুলো ঝান্ডা তুলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, না রে তাকবীর আল্লাহু আকবার, না রে তাকবীর আল্লাহু আকবার। ফিলিস্তিনি মানুষ মারে পাখির মতো করে, ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াও দাঁড়াও শক্ত করে। ফিলিস্তিনি মানুষ মরে পাখির মতো করে, ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াও দাঁড়াও শক্ত করে। তুলো তুলো ঝান্ডা তুলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, না রে তাকবীর আল্লাহু আকবার, না রে তাকবীর আল্লাহু আকবার, না রে তাকবীর আল্লাহু আকবার।